কেন আজকে রক্ত ক্যাম্পাসে? কেন দেশ বিক্রির এত চক্রান্ত? কেন এত ষড়যন্ত্র? সবই বুঝি, সবই জানি, কিন্তু বলি না। কেন বলি না? পুলিশের জন্য বলি না। পুলিশকে কি মজিব কোট দিতে চান? পারবেন না। পুলিশকে, পুলিশের দায়িত্ব, পুলিশের দায়িত্ব পালন করবার দেন। মজিব কোট গায়ে দেন না পুলিশের, পুলিশের গায়ে মজিব কোট দেন না। আপনি দেশদ্রোহী হবেন না। আপনার মতো দেশে আরো অনেক নেতা ছিল, কিন্তু দেশ ছেড়ে চলে যেতে হলো, তাদেরও গদি ছেড়তে হলো। আমাদের সন্তানদের উপর হামলা, মামলা, গুম কেন? এসব এসব কেন? আপনি কি একজন এদেশের প্রধানমন্ত্রী না আপনি কসাই? আপনি কি সন্ত্রাস পালছেন না আপনি সাধারণ কলম তুলে দিচ্ছেন সাধারণ পোলাপানদের হাতে? ভাই, বলার মতো কিছুই নাই। আসলে একজন ভোটচোর এদেশের ব্যাপারে দেশ নিয়ে যারা ভাবে তারা অনেক কিছু করে। আমরা জানি শেখ হাসিনার বাপ একজন নেতা, কিন্তু একজন নেতার মেয়ে এরকম মন্তব্য চলে না। কেন আজকে রক্ত ক্যাম্পাসে? কেন দেশ বিক্রির এত চক্রান্ত? কেন এত ষড়যন্ত্র? সবই বুঝি, সবই জানি, কিন্তু বলি না। কেন বলি না? পুলিশের জন্য বলি না। পুলিশের লাঠি বাহিনী দিন আনি দিন খাই, তাই বলে কি আমার দেশে অধিকার নাই? আমি দিন আনি দিন খাই, তাই বলে কি আমার দেশে কোনো অধিকার নাই? অবশ্যই আছে। দেশ নিয়ে ভাবুন, দেশের কাজ করুন, দেশের কাজের বাইরে দেশটাকে বিক্রি করে দেন না। দেশটাকে যদি বিক্রির চিন্তা ভাবনা করেন, আপনার মতো দেশে আরো অনেক নেতা ছিল, কিন্তু দেশ ছেড়ে চলে যেতে হলো, তাদেরও গদি ছেড়তে হলো। সন্ত্রাস, আমাদের সন্তানদের উপর হামলা, মামলা, গুম কেন? এসব এসব কেন? আপনি কি একজন এদেশের প্রধানমন্ত্রী না আপনি কসাই? আপনি কি সন্ত্রাস পালছেন না আপনি সাধারণ কলম তুলে দিচ্ছেন সাধারণ পোলাপানদের হাতে? আপনি কলম তুলে দেন, কিন্তু হাতে লাঠি তুলে দিয়েন না। এই লাঠি টেকাইতে পারবেন না। দেশে রুখে দাঁড়াবে। দেশে অনেক দেশে জনগণ আছে। এই সাদা সাধারণ সাধারণ জনগণ এদেশে কেমনে কোথায় আন্দোলন করছে আপনি জানেন? আজকে দেখেন নয়া পল্টন, পুরানা পল্টন, কই যাবেন আপনি? বাংলাদেশের আনাচে গানাচে কেন এত কিছু আপনার জন্যে? আপনি ঠিক তো আপনার গদি ঠিক, আর না ওই গদি ছাড়ুন, একটা ব্যবস্থা করুন। আপনি সন্ত্রাস দিয়ে পুলিশ দিয়ে গুম করবেন না।
গুম করেন না, এদেশের মানুষকে আপনি কষ্ট দেন না। আপনার বাবা একজন নেতা ছিল, আপনি তার চেয়ে ষড়যন্ত্র চক্রান্তকারী হয়ে গেলেন, দেশদ্রোহী হয়ে গেলেন। কেন কেন আপনি দেশদ্রোহী হলেন? আপনি দেশ বিক্রির ছলনায় পড়ছেন। দেশ বেচবেন, দেশের বাইরে চলে যাবেন, পারবেন না। কেউ পারে নাই, আপনিও পারবেন না। এদেশে আপনি কি মজিব কোড দিতে চান? পুলিশকে কি মজিব কোড দিতে চান? পারবেন না। পুলিশকে পুলিশের দায়িত্ব পুলিশের দায়িত্ব পালন করবার দেন, মজিব কোড গায়ে দেন না। পুলিশের পুলিশের গায়ে মজিব কোড দেন না। আপনি দেশদ্রোহী হবেন না। দেশ বেচবেন, দেশটা কি আপনার বাবার? দেশটা কি আপনার বাবার? আপনার বাবা কি দেশ কিনে দিয়েছে? এই দেশে আমি রিক্সাওয়ালা, আমার অধিকার আছে।